তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর অনেকদিন থেকে ভাবছিলাম প্রথম সোমবারে যাব ভোলানাথের মাথায় জল ঢালতে। তো দেখো এখন সাড়ে বারোটা বাজে, আর মহাদেবের মাথায় জল ঢালার জন্য রওনা দিলাম। তো টোটো করে নিয়েছি আমি আর আমার ছেলে, আর কেউ নেই। তো যাচ্ছি বন্ধুরা। তো হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমি একটা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে একটা নামকরা জায়গা আছে বন্যেশ্বর, তাই দেখো চলেও এসেছি। তো দূরে ওই যে ভিড় জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে বন্যেশ্বর। তো এই জায়গাটার নামও বন্যেশ্বর, আর এই মন্দিরটার নাম বন্যেশ্বর। আর এইখানকার শিব ঠাকুরকে সবাই বন্যেশ্বর নামেই পরিচিত। তো এই বন্যেশ্বর বাবা অনেক পুরনো দিন থেকে তার নাম ডাক আছে অনেক দূর দূরান্ত। তো আমরা পুজো দিতে চলে আসলাম, দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো ভালোই ভিড়। আর এখানে দেখেছো লাইন দিয়ে দিয়েছে, কারণ এটা খুব অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে তাদের মনের ইচ্ছা নিয়ে। তো বাবা সবাইকে ভালো রাখে, তাদের মনস্কামনা পূর্ণ করে। তো এই দিকটায় চলে আসলাম, এখানে একটা বড় পুকুর আছে। তো পুকুর একটু যাবো, হাত পা ধুয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো মহিলা তারা ভোগ নিয়ে বসে আছে। যদি বাড়ি থেকে ভোগ নাও নিয়ে আসা যায় তো এখানেও কিনে নিয়ে যাবে। আর চারিদিকে কিন্তু মেঘ উঠেছিল, প্রচণ্ড মেঘ, চারিদিকে অন্ধকার ছিল। আকাশটা দেখো। আর এই পুকুরে ওই পারে যে সাদা একটা বিল্ডিং দেখতে পেলে, এটা কিন্তু এখানকার হাই স্কুল, বন্যেশ্বরের হাই স্কুল। তো দেখো জলটা কত সুন্দর, আর পুকুরটা কিন্তু অনেক বড়। তো খুবই ভালো লাগে এখানে আসলে, মনটা খুব ভালো হয়ে যায় এই বাবার কাছে আসলে। আর জায়গাটা এত নিরিবিলি, এত ভালো জায়গা। তো আমি এখান থেকে কিছু ভোগ নেব, নেওয়ার পর ওই লাইনে দাঁড়াবো, বাবারকে পুজো দেবো এবং জল দেবো, জল দেবো। তো দেখা যাক, চলো যাই। তবে তোমরা এই শ্রাবণ মাসে বাবার মাথায় অবশ্যই জল ঢালবে তোমাদের মনের ইচ্ছার প্রাণ নিয়ে। বাবা সবাইকে ভালো রাখবে, কারণ এই শ্রাবণ মাস হচ্ছে বাবার জন্ম মাস। বাবা খুবই এই মাসে প্রসন্ন হয়ে থাকেন। তাই দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইনে দাঁড়ালে একটু বিরক্ত লাগে, কখন যাবে যাবে এরকম মনে হয়। তো দেখি কতক্ষণে লাইন শেষ হয়। তাই দেখো ভিতরে চলে এসেছি, আর ভিতরে এতটাই ভিড়, আমার জল ঢালা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো একটু তোমাদের জন্য করলাম দেখাবো বলে। আর বনের সাথে এখানে ফুল বেলপাতা একদম ঢাকা আছে, তাকে দেখা যাচ্ছে না। তো তোমরা দেখো এবং প্রার্থনা করো, সবাই ভালো রাখবে।
আর অবশ্যই এখানে যদি আসতে পারো আসবে বন্যেশ্বর। তো যারা যারা চিনো বন্যেশ্বর এসেছো বা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর এই ক্যামেরাটা আমার ছেলে ধরেছে, ও তো ছোটো, তো খুব ভালো করে ধরতে পারেনি, তো যতটা পেরেছি একটু দেখালাম। তো এই মন্দিরটা একটু প্রদক্ষিণ করে নেব। তোমরা সবাই এসো এখানে, খুব ভালো লাগবে। তো এখানে তুলসী মন্দির আছে, তুলসী মন্দিরেও একটা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। আর আমার ছেলে এখানে প্রণাম করছে। আর দেখো সামনে একদম পুকুরটা, খুব ভালো লাগে। তো আমরা বাইরে একটু চলে আসলাম, পুজো শেষ, তো একটু বাইরে দাঁড়ালাম, চারিপাশটা একটু ছবি করে নিলাম। তো বাড়ি চলে যাবো, আর বেশি টাইম দাঁড়াবো না, কারণ বাড়ি যেয়ে আবার আমাদের সামনে বাড়ি গ্রামে আর কি একটা শিবতলা আছে, সেখানে জল ঢালবো। তো টোটোয় উঠে পড়লাম, এই দেখো শিবতলাতে চলে আসলাম। তো শিবতলায় আমার ছেলেকে জল ঢালা আমি শেখাচ্ছিলাম, কারণ তো ছোটো, তো জানে না, ওখানেও ঢাল ঢেলেছে, শিখিয়েছি। তো এখানেও আমি শিখিয়ে দিচ্ছি, বাবু এরকম এরকম করে দাও, কিন্তু ও পাচ্ছে না, তবু যতটা পেরেছে দিয়েছে, করেছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সবাই বলো হর হর মহাদেব। তো এরপরে আমি ঠাকুরকে জল দিব, ছেলে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। আর এখন কিন্তু দুটো বেজে গেছে, কারণ সবারই দেখো ঢালা হয়ে গেছে, ফুল বেলপাতা সব পড়ে আছে, আমরা সবারই লাস্টে এসেছি। তোমার ছেলে দেখলে কত সুন্দর করে জলটা ঢাললো। তাই বললাম একটু মিষ্টি দাও, তো বাতাসা দিল, কারণ শিব ঠাকুর বেল ফুল বেলপাতা আর গঙ্গা জল আর একটু মিষ্টি পেলেই সে খুশি। খুবই যে ফল দিতে হবে এরকম কিছু নয়, এইটুকুতেই অনেক সন্তুষ্ট থাকে মহাদেব। তো হয়ে গেল দেওয়া।